আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমরা ডাব বানাবো। তো ডাব বানার সামগ্রীগুলো আমরা এনে রেখেছি, আপনারা দেখতে থাকুন আজকে কীভাবে ডাব বানাই আমরা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা ছাতু দিয়ে দেবো। আমরা ছাতু কিনে এনেছিলাম, তো এই ছাতুটা আমরা দিয়ে দেবো পরিমাণ মতো। আপনারা যেরকম যেরকম বানাবেন সেরকম সেরকম আপনারাও দিবেন, ছাতুটা ব্যবহার করবেন। এরপরে আমরা বুটের ছাতু দেবো। বুটের ছাতুটাও পরিমাণ মতো দিবেন, আপনারা যেরকম বানাবেন। আমি মোটামুটি 50 গ্রাম মতো দিয়ে দিলাম। আমরা একটা হলুদ মশলা দিয়ে দিলাম। এটা বেশি দিলে হবে না, বেশি দিলে আপনার ডাবটা দেখতে খারাপ লাগবে। এটা পরিমাণ মতো দিতে হবে। এরপরে আমরা দেবো নারকেল ডাস্ট। নারকেল ডাস্টটা খুব ধৈর্য ধরে দিতে হবে, কারণ এটা অতিরিক্ত হয়ে গেলে ডাবটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা অতিরিক্ত পরিমাণে দেওয়া যাবে না। আমরা মোটামুটি 50 গ্রাম মতো দিয়ে দিলাম। এরপরে এটাকে পাইল করে নেব একটু ভালো করে। এরপরে আমরা দেবো একটা চার, যেটা বচের গুঁড়োও বলতে পারেন। এটাকে পরিমাণ মতো দিতে হবে, এটা বেশি দিলে হবে না। এটাও আপনার সব কিছুই আপনার এই ডাবের ক্ষেত্রে সব কিছুই পরিমাণ মতো দিতে হবে। 50 গ্রাম, 20 গ্রাম, 25 গ্রাম এরকম পরিমাণে দিতে হবে, তবেই আপনার ডাবটা ভালোভাবে আসবে। এরপরে আমরা দেবো তেল চার। তেল চারটা অবশ্যই আপনারা একটু দেখে দেবেন যাতে তেল চারটা টাটকা হয় আর কি। টাটকা হলে মাছের খেতে সুবিধা হবে। 15 গ্রাম মতো দেবো, আমরা বেশি কিনিনি, আমরা এটা 15 গ্রাম মতো দিয়ে দিলাম। আমরা আর একটা জিনিস দিয়ে দিলাম, একটু সোডা টাইপের। এটা বেশি দেওয়া যাবে না, একদম অল্প পরিমাণে। কত গ্রাম? 50, 20 গ্রাম, 10 গ্রাম মতো, 15 গ্রাম। এরপরে আমরা 15 গ্রাম মতো মধু দেবো। মধুর পরিমাণটা যাতে একদম সঠিক হয় আর মধুটা যাতে নিখুঁত হয়। মধু যেন আপনার পচা মধু কিংবা পুরনো বাসি মধু যেন না হয়, মধুটা যেন খাঁটি মধু হয়, তাহলে মাছ আকৃষ্ট বেশি হবে এটাতে। এরপরে এটাকে আমরা পাইল করে নেবো, মিক্স করে নেবো আর কি। আমরা একটু তেল দিয়ে দেবো।
নারকেলের তেল, এটা বেশি দিলে হবে না, আপনার 25 থেকে 50 গ্রাম মতো দিতে হবে। এরপর পায়েল করে নেব। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে কিংবা এরকম ভিডিও যদি আরও দেখতে চান তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন যে আপনাদের এরকম ভিডিও আরও লাগবে কি, আপনাদের কীরকম লাগছে ভিডিওগুলো একটু জানিয়ে দেবেন। আমরা ঘি দিয়ে দিয়েছি, ও ঘিটা দেখানো হয়নি, ঘি দিয়ে দিয়েছি আমরা পরিমাণ মতো। এটা আপনার 10-15 গ্রাম মতো ঘি লাগবে, 15 থেকে 20 গ্রাম ঘি লাগবে। আর আমরা মিক্স করে নেব। এরপর আমরা মিষ্টি দেবো। মিষ্টিগুলোকে এরকমভাবে ভেঙে ভেঙে দেবেন আপনারা। মিষ্টি আমরা দুটো দেবো, দুইটা মিষ্টি আপনারা চাইবেন ভেঙে ভেঙে দিতে। আর মিষ্টি যেন একদম টাটকা হয়, মিষ্টি যেন বাসি মিষ্টি না হয়। আপনারা দোকানে যখনই কিনবেন মিষ্টিটা একটু দেখে কিনবেন, মিষ্টি যাতে টাটকা না হয়, টাটকা হয়। টাটকা না হলে মিষ্টি ডাবটা আপনার গন্ধ ছড়িয়ে যাবে, ডাবটা দেখতে ভালো লাগবে না, ডাবের গন্ধটাও একটা বাসি বাসি গন্ধ আসবে। সেরা ফেরা দিতে হবে। আমরা একটু পরিমাণ মতো সেরা দিয়ে দিলাম, মিষ্টির সেরা, যাতে একটু মিষ্টি ভাবটা একটু বেশি হয়, ডাবটা যাতে আঠালো হয়, সেই জন্য একটু মিষ্টির সেরা দিয়ে দিলাম। আপনারা যদি চান, আপনাদের যদি মনে হয় তো দিতে পারেন, কিংবা দিলে একটু বেশি ভালো হয়, তাহলে আঠালো ধরবে সে ইয়েটা, মিষ্টি যেহেতু একটু আঠালো টাইপের, তো একটু আঠালো ধরবে, আপনারা দিলে আপনাদের ভালো। এরপরে আপনারা একটু অল্প পরিমাণ মতো ভাত দিবেন। ভাত দিলে জিনিসটা একটু বেশি আঠালো হয়। তো ভাতটা আপনারা কিভাবে দেবেন, ভাতটা একদম চিপসে চিপসে দেবেন, একদম মানে যাতে ভাতটা একদম আটার মতো হয়ে যায় ভাতটা, বুঝতে পারলেন? মানে যদি গোটা গোটা হয়ে থাকে তো একটু দেখতে খারাপ লাগবে, তো যদি আটার মতো হয়ে যায়, আপনারা, আমি তো হাতে করলাম, আপনারা চাইলে মশারি জাল কিংবা হয়তো মেশিনের সাহায্যে আপনারা এটাকে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে দিলে একটু বেশি ভালো হয়, তাতে আপনার জিনিসটা একটু আঠালো আঠালো ভাব ধরে। আমাদের ডাব প্রস্তুত হয়ে গেছে। ও আর একটু মিক্স করে নিলে আপনারা এইভাবে এভাবে পুরো জিনিসটা একদম মিক্স করে নেবেন, তাতে ডাবটা বানাতে সুবিধা হবে। আর আমাদের ডাব বানানো প্রায় কমপ্লিট। এই দেখুন আমাদের ডাব তৈরি হয়ে গেছে।
এই দেখুন আমাদের ডাব তৈরি হয়ে গেছে, আমাদের বড়শিও রেডি আছে। এখন আমরা ফেলে দেবো। আমরা চার করেছি ওই দূরে, ওই দূরে চার করেছি আমরা। আমাদের এখানে বড়শি রেডি আছে। এই দেখেন তিন, আজকে একটা নতুন হুইল এসছে, আবার একটা নতুন হুইল কিনেছি, তো তিনটে হুইল হয়েছে আজকে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর এরকম আরও মজাদার ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।